হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রচন্ড গরম পড়েছে, গরমের জন্য আরামদায়ক কিছু চাই, তো যার কারণে আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুবই চমৎকার বুটিক্সের কটন ড্রেস। হ্যাঁ, স্যামসাং কটন ড্রেসগুলো যারা এর আগে পরেছেন তারা জানেন যে কতটা সুন্দর এবং আরামদায়ক এই ড্রেসগুলো। তো প্রত্যেকটা ড্রেসই সুন্দর হবে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে পারেন, অথবা আপনারা অনলাইনে পারচেস করতে পারেন। আর অনলাইনে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল হোক আর পেজ হোক, শোরুম তো আপনাদের জন্য কিন্তু একটা অফার দিয়েছে, যেটা এক হাজার টাকার উপরে পণ্য কেনাকাটা করলে আগামী দশ মে পর্যন্ত ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি পাবেন। তো আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি ড্রেসগুলো
আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি ড্রেসগুলো
খুলে দেখানোর চেষ্টা করছি, খুবই চমৎকার। হ্যাঁ, তো আমি ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, সাথে থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু কিছু ভিউয়ার্স হোক, দেখি কারা জয়েন করছে, তারপরে আমি লাইভটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। ওকে, আর যারা জয়েন করছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা কিন্তু হাই হ্যালো দিলে ভালো লাগবে। তো আপনারা একটু হাই হ্যালো দিয়ে যান। যারা আমাদের প্রিয় Rohan's Mart-এর শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাই চলে আসবেন, ভালো লাগবে। আমি ড্রেসগুলো খুলে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আমি প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা রয়েছে খুব চমৎকার একটা, দেখেন sky green colour, sky blue colour যে ড্রেসটা, স্কাই ব্লু কালার ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। দেখেন কতটা সুন্দর। নেক পোর্শনে কিন্তু খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং অল ওভার বডিতে কিন্তু ব্লক প্রিন্ট করা রয়েছে। আর এই ব্লক প্রিন্ট গুলা খুবই এক্সক্লুসিভ হবে এবং এগুলো কিন্তু আপনার রং কস গ্যারান্টি থাকবে। স্লিভসটা দেখেন, স্লিভসটা কিন্তু খুবই চমৎকার। আপনারা সেলাইয়ের দামে একটা রেডি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। আর প্রাইস শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, মাশাআল্লাহ অনেক রিজনেবল প্রাইস। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেই, দেখেন ব্যাকপার্টটাও কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা রয়েছে, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেসই সুন্দর হবে। আপনারা যার যেটা লাগবে দুটো কমেন্টস করবেন অথবা আমাদের শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারেন। আর সুবর্ণ সুযোগ কিন্তু চলছে, তো সুযোগগুলো আপনারা হাতছাড়া করবেন না, নিয়ে নেবেন। এটা রয়েছে দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু খুব চমৎকার করে কাটিং করে তৈরি করা রয়েছে।
সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং একটা দোপাট্টা। যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করবেন এবং কি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। খুবই সুন্দর একটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি লং একটা দোপাট্টা রয়েছে। তো ফুল ড্রেস হচ্ছে এটা। আর আমি আপনাদের থেকে খুব বেশি সময় নেব না, খুব দ্রুতই আমি প্রাইসটা বলে দেব। এই ড্রেসটা যাদের পছন্দ হবে তারা এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় আমরা এই ড্রেসটা পেয়ে যাবো এবং ডেলিভারি চার্জ কিন্তু পুরো বাংলাদেশে ফ্রি পাবেন আগামী দশ মে পর্যন্ত। হ্যাঁ, দশ মে পর্যন্ত আমাদের অফারটি চলবে, তো আপনারা সবাই নিয়ে নেবেন। আর দেখে শুনে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু আমরা ক্যাপশনে দিয়ে দিব, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, সেটা থেকেও আপনারা পারচেস করতে পারবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই জোস। ব্যাকপার্টটা যেহেতু একই সেম প্রিন্টে থাকবে, তো ব্যাকপার্টটা আমি একটু উল্টিয়ে দেখিয়ে দেবো যে ব্যাকপার্টটা কেমন আছে। ব্যাকপার্টটা কিন্তু সেম। আর এটা রয়েছে আমাদের নেক পোর্শনের কাজটা, হ্যাঁ নেক পোর্শনে কিন্তু খুব চমৎকার করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। তো এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। সাথে পাবো আমরা চমৎকার একটা প্যান্ট, যেটা রেডি প্যান্ট। হ্যাঁ চমৎকার একটা প্যান্টের কাপড় পাবো। দেখেন একদম প্যান্ট কাটিং করে রেডি প্যান্ট, এবং প্যান্টের উপরে যে ইলাস্টিক দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটা প্যান্ট পাবেন। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর সিল্কি কটনের মধ্যে, সিল্কি কটনের মধ্যে দোপাট্টা পাবেন। Rohan's Mart থেকে যে কোনো পণ্য আগামী দশ মে পর্যন্ত পারচেস করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমি ধরছি, যারা নিবেন এসএসডি অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী কালারে চলে যায়, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। আর আপনারা অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন। অথবা আমাদের Rohan's Mart নামে পেজ রয়েছে, আপনারা পেজেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। এটা রয়েছে দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে, কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও। কম্বিনেশনটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। এটা রয়েছে আমাদের নেক পোর্শনের কাজটা, স্লিভসটা হবে থ্রি কোয়ার্টার, স্লিভসেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। ব্যাক পার্টেও কিন্তু প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর। আর এই রয়েছে আমাদের প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর শাইনিং কটন একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। আমি দোপাট্টাটা দেখানোর চেষ্টা করছি, অনেক বেশি সুন্দর। হ্যাঁ দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর নামাজি একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি দেখ। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। হ্যাঁ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
একটু নিচের সাইডে রাখতে হবে, বেশি উপরে হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করবেন, খুবই সুন্দর। আমি এটা সরে নিচ্ছি, নেক্সট আলাদা অ্যানাদার কালারটা আমি দেখিয়ে দেব। পরবর্তী কালারটা রয়েছে অনেক বেশি সুন্দর। যারা সুন্দর স্যামসাং কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা দেখেন, একটু দেখেন কতটা জোস। হ্যাঁ, ড্রেসটা দেখলে মন ভরে যাবে। আর এটা রয়েছে আমাদের কি নেক পার্টের কাজটা, কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। স্লিভস হবে থ্রি কোয়ার্টার, হ্যাঁ স্লিভস হবে থ্রি কোয়ার্টার, খুবই জোস। সাথে থাকবে কটনের একটা খুব সুন্দর মেকিং করা প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। আর দোপাট্টাটা থাকবে একদম মানে কি ইউনিক, ইউনিক একটা দোপাট্টা থাকবে। তো যাদের লাগবে দ্রুত এসে দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন। দেখেন দোপাট্টা, ফুল দোপাট্টাটা একটু মনোযোগ দিয়ে আমরা দেখি। দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এগুলো হচ্ছে স্ক্রিন ব্লক, হ্যাঁ এগুলো যেন তেন ব্লক না, এগুলো স্ক্রিন ব্লকের মধ্যে কাজ করা, খুবই সুন্দর। প্রাইস থাকবে বারোশো টাকা। পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে আগামী দশ মে পর্যন্ত। তো যাদের লাগবে নিয়ে নিবেন। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর আমরা হচ্ছে ম্যাক্সিমাম সময়ে ভিডিও আপলোড করে থাকি, আজকের টেস্ট হিসেবে আমরা হচ্ছে লাইভটা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা। আর নিচের লেয়ারটা একটু দেখিয়ে দিই আমরা, দেখেন নিচের লেয়ারে কিন্তু চমৎকার করে একটা বর্ডার পাইপিং করা রয়েছে এবং কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা। সাথে স্লিভসের পোর্শনটা একটু দেখে নেই, স্লিভসের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা রয়েছে। খুবই চমৎকার ড্রেসগুলো। আর এই রয়েছে আমাদের প্যান্ট, হ্যাঁ প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ রয়েছে, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হবে। আর দোপাট্টা তো মাশাআল্লাহ, হ্যাঁ দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি, বিগ সাইজের একটা দোপাট্টা, ম্যাচিং কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকায় আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। আর পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি দশ মে পর্যন্ত। যারা আগামী দশ মের মধ্যে আমাদের এখান থেকে অনলাইনে পারচেস করবেন তারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা অনলাইন থেকে আসবেন তারা অবশ্যই এসএস দিয়ে নিয়ে আসবেন, তাহলে ড্রেসগুলো বের করতে আমাদের জন্য সুবিধা হয়।
ক্যামেরায় কেমন কালার আসছে বুঝতে পারছি না, বাট এটার কালার হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। যারা জয়েন করেছেন ভালোবেসে তারা একটু লাইক কমেন্ট করবেন, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করলে ভালো হবে। তাহলে সবাই দ্রুততম সময়ে একই সময়ে বসে ড্রেসগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। জানি আমি। পরবর্তী কালারটা দেখেন অরেঞ্জ শেডের মধ্যে অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা ড্রেস। সাইডটা দেখেন অনেক বেশি জোস, হ্যাঁ এটা রয়েছে অরেঞ্জ শেডের মধ্যে মিষ্টি টাইপের কালার। নিচের লেয়ারটা একটু দেখিয়ে দেই, নিচের লেয়ারেও কিন্তু কাজ রয়েছে। অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে স্টোন ওয়ার্ক করা রয়েছে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেয়, প্যান্টের কাপড়টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। নিচে যেহেতু পাইপিংটা আমরা ব্লু কালারে দিয়েছি তাই প্যান্টটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, খুবই চমৎকার। আর সাথে রয়েছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা দোপাট্টা। যারা রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করে নিতে পারেন, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যাদের ভালো লাগবে এসএস দিয়ে অর্ডারটা দান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। বারো আগামী দশ তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, মাথায় রাখবেন কথাটা, তাহলে কিন্তু যে কোনো পরিমাণ কোয়ান্টিটিও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আশা করছি সবাই আমাদের Rohan's Mart-এর সাথেই থাকবেন। পরবর্তী ড্রেসে আমরা চলে যাই। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। যাদের যেটা লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করুন। এটা রয়েছে একদম পিওর কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। নেক পোর্শনটা একটু ভালো করে আমরা খেয়াল করি, নেক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। স্লিভস থাকবে আমাদের থ্রি কোয়ার্টারের মধ্যে। প্যান্টের কাপড় থাকবে অ্যাশ কালারের মধ্যে, যেহেতু অ্যাশ কম্বিনেশনে কাজ করা রয়েছে তাই প্যান্টের কাপড় অ্যাশ থাকবে। আর দোপাট্টাটা থাকবে পিওর কটন। হ্যাঁ, যারা কটনের মধ্যে দোপাট্টা চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারে। ওয়াও, এক কথায় অসাধারণ। হ্যাঁ, লাইভে আপনারা একটু কমেন্টস করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে ভালো লাগে। আসলে আমাদের সাথে আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী কে বা কারা আছে তাদেরকে আমরা দেখতে পাই, ভালো লাগে বিষয়টা। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডার ডান করবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ভালো লাগলে এসএস অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে জোস। হ্যাঁ, যারা একটু কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। ওয়াও, দেখেন কতটা সুন্দর। আপনারা এগুলো একটা দুটা নেবেন না, বেশি বেশি করে নিয়ে রাখবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু এই কম দামে এত অফার প্রাইসে আপনারা পাবেন না। অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
স্লিভসটাও রয়েছে, টু লেয়ারের স্লিভস রয়েছে এবং অনেকে ফুল বা থ্রি কোয়ার্টার স্লিভস হয়ে যাবে। ব্যাক পার্টেও কিন্তু সেম প্রিন্ট থাকবে, ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু সেম থাকবে, খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের ব্যাক পার্টের প্রিন্টটা, ব্যাক পার্টের প্রিন্টটাও এক্সক্লুসিভ হবে। আর দোপাট্টা থাকবে খুবই চমৎকার একটা দোপাট্টা এবং বিগ সাইজের দোপাট্টা। যারা বলছিলেন যে আপু যেহেতু প্রচন্ড গরম, গরমের জন্য আরামদায়ক কিছু চাচ্ছি, তাদের জন্য এটা। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি বড় এবং খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি। তো আশা করছি সবাই আমাদের Rohan's Mart-এর সাথেই থাকবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দেয়, আমাদের শোরুম হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. গ্রীণ স্মরণিকা শপিং মলটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল রয়েছে। আশা করছি সবাই আমাদের সাথেই থাকবেন।